দুটো আলাদা আলাদা তরকারি।
হ্যাঁ, আলুর দমটা আলাদা করে নিয়েছি তোমার জন্য শুধু, তুমি যাতে আমাকে একটু দেখো।
আমাদের মেদিনীপুরবাসী,
হ্যাঁ, মেদিনীপুর
ঝাড়গ্রামবাসী,
ঝাড়গ্রামবাসী, ঝাড়গ্রাম। আমাদের মতো কারা আছে যারা এরকম এনে জমাও, ভাবো যে বাড়িতে যখন করব কিছু তখন ইউজ করে নেব। কি সুন্দর মাংসের কড়াটা মাঝখানে, চারিদিকে কালো কালো প্লেট, দেখো। তো hello guys, welcome back to আমাদের চ্যানেল। আমি সাহানা, এই যে সুহানি, আর একজন আছে শুভজিৎ, সে গেল বাইরে। তো আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। রোজই তো স্কুলে যাচ্ছি আসছি, কি ভিডিও করবো বলো, রোজই সেম ওই ট্রেন ধরছি, দৌড়াচ্ছি, বাড়ি আসছি, মেয়েকে খাওয়াচ্ছি। তাই আমি ভাবলাম আজকে একটু সন্ধ্যেবেলা থেকে ভিডিওটা স্টার্ট করি। আজকে একটা বাবার একটা বন্ধু আসার কথা আছে, মানে ও বাড়ি মেদিনীপুর, ও যখনই কলকাতায় কোনো কাজে আসে তো আমাদের বাড়িতে আসে। আগে ওর মানে বউ আসতো, এখন যেহেতু বেবি হয়েছে ওই জন্য ওর বউ এখন আর অত আসে না। ওর যখন কাজ থাকে মানে কলকাতায় তখনও আসলে আমাদের বাড়িতেই রাতটুকুনি থাকে, তারপরে আবার চলে যায়। তো চলো তোমাদের সাথে একটা ছোট্টখাট্ট ব্লগ শেয়ার করব। আর আমি তো এমনিতেই রোজ দিই ব্লগ, কিন্তু যেদিন না দিই আমার খুব মন খারাপ হয়। অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, কিন্তু আমার ভিডিও শেয়ার করতে ভীষণই ভালো লাগে। তো যাই হয়ে যাক না কেন, যেদিন ভিডিও আমি মানে পোস্ট না করি সেদিন আমার মনটা খারাপ থাকে যে ইস আজকে দিলাম না, আজকে দিলাম না। আমার পার্সোনালি নিজের খুব ভালো লাগে এটা শেয়ার করতে। তো চলো আপাতত এখন সুহানি ঘুম থেকে উঠেছে, সুহানির খুব জোর খিদে পেয়েছে, আর বাবাই গেছে আমাদের এখানে সোনারপুরের স্পেশাল বন্ধনের কচুরি নিয়ে আসতে, তাই তো? আর সুহানি প্রথমে বলছিল খাবে না, বাট পরে বলেছে না আমি খাবো। আমি রাতের খাবার জোগাড় করব, কিন্তু কি করব, চিকেন আছে, একটু চিকেনটা করব, দেখি সেগুলো বার করে রাখি। একটু চা করব, ভাতও বসাতে হবে একটু। না মা, রাতে কেউ আইসক্রিম খায় না। মামা এরকম জেদটা কিন্তু ভালো লাগে না। দেখো এই ম্যাডাম এখন জেদ করছে আইসক্রিম খাবে। এখন কেন খাবে আইসক্রিম? পাগল হয়ে গেছো নাকি? নো। আজকে দুপুরে যা রান্না করেছিলাম মোটামুটি একটু কলমি শাক করেছিলাম, কালকে যে কলমি শাকটা কেটে রেখেছি, আর সাথে করেছিলাম তোমার পনির, ঝিঙে আলু দিয়ে পনিরের তরকারি, যেটা আমাদের সকাল আর মেয়ে বাড়ি এসে খেলো, খাওয়া হয়ে গেছে। এখন করব চিকেন। চিকেনটা নিচে নামিয়ে রাখা ছিল, সেটাকে বার করে দিলাম।
ভুলভাল বকছো কেন? তোর মেয়ে খিদের জন্য পাগলা হয়ে যাচ্ছে, খিদে পেয়ে।
তুমি ওখানে জানো, তুমি জিজ্ঞাসা করো।
আমি তো নেবো না বলে এসেছিলাম।
কি ভিড়!
হ্যাঁ,
চল আয়, খাবি আয়।
এই না,
আবার
এসেছিল এবং তারা সন্দেশখালীতে যেমন
thank you বলো।
বল বনুকে আনোনি, তোমার ওটা নেবো না আমি, বল বনুকেই দিয়ে দেবে।
তারা উপস্থিত ছিলেন, আমরা বিহারের নওয়াদাতেও দেখলাম যে তারা একদম অপ্রস্তুত অবস্থায় ছিল।
শান্তনু আঙ্কেলকে thank you বলো।
খাবে খাবে করে পাগল হয়ে যাচ্ছে, খিদে পেয়েছে খিদে পেয়েছে।
ভিড় তো মারাত্মক।
নিয়েছো কেন? নাই নিতে পারতে। কন্টেনার কি দিল ওরা? না, আঙ্কেলকে thank you বলো, thank you বলো। এ কি আঙ্কেল কত দূর থেকে তোমার জন্য এলো কষ্ট। জিজ্ঞাসা করো, বলো তোমার মেয়ে ভালো আছে, জিজ্ঞাসা করো আঙ্কেলকে। করো, বল বনু ভালো আছে।
হ্যাঁ একটু পরে ঠান্ডা
একটু পরে তো ঘাড়ে ঘাড়ে উঠে পড়বি। আগের বারে সে মনে আছে ঘাড়ে উঠে বসেছিল, আর সেই কি আর সেই জিঙ্গালালা জিঙ্গালাগা হু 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 হু
ঠান্ডা পেতে এক্ষুনি জিজ্ঞাসা করছিল, বলছে এসছি তোমার কাছে? না, এটা সবে ঘুম থেকে উঠলাম।
হু হু জিঙ্গালালা। আচ্ছা সব বস, আমি খেতে দিই খেতে দিই।
আজকে মনে হয় বিগত এক বছর পর ঘুমালো না দুপুরে।
আমাদের মেদিনীপুরবাসী,
ঝাড়গ্রামবাসী।
ঝাড়গ্রামবাসী, ঝাড়গ্রাম।
একটা মেমোরান্ডাম অফ অ্যাসোসিয়েশন, অর্থাৎ সেই প্রতিষ্ঠানটা কেন তৈরি হচ্ছে, কি জন্য তৈরি হচ্ছে, সেই প্রতিষ্ঠানের কাজ কি, কতটা কাজ, কারা কারা
এই খেয়ে রাতে ভাত খাবি তো তোরা? হ্যাঁ, এই খেয়ে রাতে ভাত খাবে তো তোমরা? কটা নিয়ে এসছো?
তুমি কি খাবে?
তার বিভিন্ন কর্মক্ষেত্র, যেটা
আটটা
খাও তুমি, খেয়ে খাও মা, একটু একটু ওয়াটার খেতে পারতো সোয়ানি।
সাধারণভাবে দেশের মানুষের কাছে তুলে ধরা হয়, একটা প্রতিষ্ঠানের সার্বিক পরিচয়। সেই মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং নেই।
ওদের কন্টেনার দিয়ে দিল তরকারি?
অদ্ভুত ব্যাপার। জানি না কেন্দ্রীয় সরকারের
কন্টেনার আলাদা করে নিতে হয়।
কটা দিয়েছো তো, আটটা কোথায়?
একটা প্রতিষ্ঠান, তার
না না আছে।
ওই যে আটটা। হ্যাঁ,
পোর্টালে তার কোনো অডিটেড অ্যাকাউন্টস থাকবে না,
আমি এটা দেখছি,
আমিও তখন থেকে ভাবছি যে ছটা ছটা কিনা।
এটা কি
ওটা আলুর দম মনে হয়।
অদ্ভুত ব্যাপার।
দুটো আলাদা আলাদা তরকারি?
এবারে দেখুন,
হ্যাঁ, আলুর দমটা আলাদা করে নিয়েছি তোমার জন্য শুধু,
গবেষণা যারা করবেন তাদের পরীক্ষা, সেখানে
বাপরে, ওখানে কি ভিড়।
তুমি যাতে আমাকে একটু দেখো।
প্রশ্নপত্রের মান কিরকম না শুধু অবজেক্টিভ। আপনি ভাবুন তো, গবেষণা কারা করবেন?
আমি পাড়ার লোককে দেখি, বুঝেছিস? ওকে দেখি
তুমি ওই আমাকে কিন্তু থালাতেই দেবে, আমাকে ওইসব বাটি ফাটি করবে না।
যাদের মনন বিস্তৃত আলোচনার ক্ষেত্রে কোনো সমস্যা নিয়ে তারা বিস্তৃত বিস্তারে আলোচনা, সেই মানুষগুলোকে পরীক্ষা নেওয়াটা তো খুবই কঠিন।
বাটিতেই দেবো, তুমি থালায় ঢেলে নিয়ে খেও। আমি পাড়ার লোককে দেখি, ওকে দেখি না, বুঝেছিস? সারাক্ষণ শুধু বলবে আমাকে একটু দেখো। খা তুই খা, ছিঁড়ে খা মা।
আজকে ভারতবর্ষে আমার মনে হয় না পৃথিবীর আর কোনো দেশে, আমরা ভারতবর্ষে যেটা করছি, পৃথিবীর আর কোনো দেশে গবেষকদের এইভাবে
সবজি লাগবে? সবজি সবজি লাগবে না?
হ্যাঁ ওই তরকারি নেবে।
চিহ্নিত করা হয় সে ঠিকটা ঠিক পেয়েছে কিনা,
না, নিচে বসে খেয়ে
হুম,
না না বস না বস, আমি আমি নিচে ওকে খাওয়াচ্ছি, ও ফেলবে।
তার মননের বিস্তার সেটা নিয়ে আমরা ভাবছি।
ও আমাকে স্পেশাল থালা বাটি ম্যাচিং, ব্যাপারটাই তো আলাদা।
অদ্ভুত ব্যাপার। কারা আমাদের দেশের শিক্ষানীতি করে কারা আমাদের বিভিন্ন কোর্টের মহামান্য আদালতের অর্ডারগুলো আসতে শুরু করলো, তখন তারা স্বীকার করতে বাধ্য হলো।
আয় সরে আয়।
দুশো তিয়াত্তর সংখ্যাটা তারা।
কই দেখি মাম্মা, দেখো এই দেখো মাম্মা, ও মাম্মা তাকাও, কই তাকাচ্ছ কোথায়? সর সুহানি সর, সরি সর। মাম্মা কোথায়? পাপা কোথায়?
বাবা কোথায়?
কিলে কিলে?
কিরে
এই দেখো মাম্মা।
মাম্মা
তুই ডাক, তুই ডাক দেখি তাকাই।
মাম্মা মাম্মা কই কই দেখি দেখি মাম্মা কই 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 মাম্মা কই
বুঝে এবার শুনছে, দেখ শুনছে, খুঁজছে তোকে। সব বাচ্চারা বাবা মাকে কি সুন্দর চেনে না, ওর বাবাকে খুঁজছে।
মাম্মা কই মাম্মা কই? আমি গেলে হয়তো মা বাড়িতে আছে, আমি গেলে যতক্ষণ না আমার কোলে আসছে ততক্ষণ শুনতো।
কতদিন আছে মামার বাড়ি?
জামাই ষষ্ঠী আগে গেছে,
তা তো কম দিন, ও তো সেই হওয়ার আগে থেকে আর পরে পর্যন্ত যাইনি।
ওখানে গিয়ে করবে কি আছে ওখানে?
ওটা ফেলে দাও, ওটা নষ্ট হয়ে গেছে।
মাম্মা
খুঁজছে খুঁজছে।
মাম্মা কই কই দেখি দেখি মাম্মাকে কই দেখি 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 মাম্মা কই?
তোমার কি ডিনার কমপ্লিট? ডিনার হয়ে গেছে? ড্রেস চেঞ্জ করেছো?
না
মিহিদানা তো প্রীতি আন্টি তোমাকে ছোটবেলায় মিহিদানা বলেই ডাকতো। ওর কি খাওয়া হয়ে গেছে? শুতে যাচ্ছে নাকি?
হ্যাঁ, ওর খাওয়া হয়ে গেছে।
ও বাইরের দুধ খায় কিছু?
হ্যাঁ, সিমলে সিমলে অ্যাডভান্স ঘুমতে এসছে।
তো এখন রান্না করছি এই যে চিকেনটা একটু হালকা করে করছি।
হ্যাঁ, ঘুমিয়ে
তখন যে কচুরিটা সন্ধ্যাবেলা নিয়ে আসা হলো ওটা খেয়ে সবার এখন হালকা চিকেনই খেতে ইচ্ছা করছে, শুধু চিকেন দিয়ে রাইস, আর কিচ্ছু নয়।
আমাকে এই টার্গেট ছিল ঘুমোতে দেয়নি, ঘুম পাড়িয়ে দিচ্ছে সবসময়।
আমি ভাবছিলাম আর একটু কিছু করি, তো শান্তনু বলছে না শুধু চিকেন রাইস খাবো। তা রাইস একটু আছে, আর একটু বসিয়ে দিলাম। কেটে কুটে নিয়ে রান্না হচ্ছে।
তুমি খেয়েছো?
এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। ফ্রিজের এই জায়গাটা এত বিচ্ছিরি হয়েছিল, সুহানির চকলেট ফকলেট সব ভর্তি হয়েছিল, এ ও চকলেট দেয় সব এখানে ভর্তি হয়েছিল।
ঠিক আছে, খেয়ে নাও
এই জায়গাটাকে গোছালাম, সাথে সুহানির যত চকলেট পাওনা চকলেট সব এর মধ্যে রেখেছি।
খেয়ে নাও। তোমাকে ঘুম পাড়িয়ে দাও,
আর বাবাইকে বলেছি ও যদি এখন কোনো চকলেট খেতে চায় ওকে হারগিজ দেবে না। আর একটা জিনিস দেখায়, আগে তো আমরা মানে এই ডমিনোস টমিনোসে গেলে প্রচুর পরিমাণের এইসবগুলো তো নিয়ে আসতাম, এক্সট্রা যেগুলো থাকতো, চুপ, এক্সট্রা যেগুলো থাকতো সেই সেইগুলো নিয়ে আসতাম। এমন না যে মানে এত এত নিয়ে আসতাম, একটা দুটো করে জমতে জমতে এত জমেছে। কারণ তোমাদের দেখাচ্ছি, আমি জানি এগুলো আছে টুকটাক বাড়িতে যখন করব লাগবে। এখন গোছাতে গিয়ে দেখছি দেখো প্রত্যেকটা এক্সপায়ারি হয়ে গেছে, এই দেখো তেইশ, দশ তেইশ, একটা দুটো তো বাইশও আছে জানো। আমি তো অবাক, প্রত্যেকটা, তার মানে আমরা চব্বিশে কতদিন আনিনি এখনো, ওই জন্য সব এগুলো এক্সপায়ারি হয়ে গেছে। দেখো সব তেইশ, কতগুলো বলো, তেইশ, একটা দুটো বাইশও ছিল না, এই যে বাইশ, এই দেখো। তা আমাদের মতো কারা আছে যারা এরকম এনে জমাও, ভাবো যে বাড়িতে যখন করব কিছু তখন ইউজ করে নেব। তো বাড়িতে আলাদা করে কিন্তু চিলি ফ্লেক্সও আছে, তবুও ওটা কেনা। এই যে চিলি ফ্লেক্স, অরিগানো এখানে কিন্তু আছে, এই যে অরিগানো, চিলি ফ্লেক্স সবই আছে, তবুও ওগুলো মানে নিয়ে আসি, কিন্তু এগুলো এখন ফেলতে হবে সব, কোনো লাভ হবে না।
এইখানে উল্টায় দেখি,
আচ্ছা রাত্রেবেলা দুটো আম কাটবো। আর এই দেখো টিফিন বক্সের বাহার দেখো, পুরো এতগুলো টিফিন বক্স আমরা যেদিন স্কুল যাই তিনজনেরই লাগে এতগুলো, এর থেকেও বেশি লাগে, আমি তো তবু কম নিয়ে যাচ্ছি এখন।
উল্টা
প্রত্যেকটা হাঁড়ির জন্য আলাদা আলাদা করে ভাত নামানোর এ আছে, বাটি আছে জানো। ছোট হাঁড়ির জন্য ছোট গামলা, বড় হাঁড়ির জন্য বড় গামলা, তার থেকে বড় হাঁড়ির জন্য বড় গামলা। কত কিছু লাগে বলো তো একটা সংসারে। এই হাঁড়ির ভাত নামাতে গেলে এই গামলাটা না হলে নামানো যায় না। আর এক এই বড় সসপ্যানটা মানে চায়ের পাত্রটা, আর একদম ছোট একটা হাঁড়ি আছে যেটা এইটাতে হয় আর এইটাতে হয়, আর এর থেকে বড় সাইজ আছে যার গামলা ওখানে আছে, আর তার থেকে বড় সাইজ আছে তার গামলাও ওখানে আছে। রেখে দিয়েছে শান্তনু? কি বলছে?
ঝোল মারো ফটাফট।
এ শান্তনু ঝাল হয়েছে রে, আমার মেয়ে খেতে পারবে?
না না ঝালাই। হুম ঝালাই।
দেখো সুহানি খেয়ে দেখো ঝাল হয়েছে কি, একটা ভাত খেয়ে দেখো, ভাত খেয়ে দেখো ভাতে ঝাল কি না।
হুম,
কি সুন্দর মাংসের কড়াটা মাঝখানে, চারিদিকে কালো কালো প্লেট, দেখো ঝাল হয়নি তো?
চলো।
চলো খেয়ে নি আমরা। ও কাঁথা লাগবে? একটা কাঁথা বাইরে ছিল, কাঁথা কি লাগবে তোমাদের? শান্তনুর লাগবে মনে হয়,
দিয়েছি,
নাও। সব হাতে সেলাই কাঁথাগুলো পটাপট বার করছো। ওই বড়টা দেখেছো সাইডটা ছিঁড়ে গেছে একটু, বড়টা।
কোনটা?
দরজাটা দিয়ে এসো।
আসলে
রাতের বেলা কষ্ট হবে,
এটা আঠা, এটা এটা আঠা, এটা এরকম রোল করলে এটা আঠা আটকে যায়, তারপর ফেলে দিয়ে
নিচে তো শোবে। রাতের বেলা যদি না ঘুম আসে তখন তো উপরে উঠতে দেবো না।
এটা আমার মায়ের হাতের কাঁথা সেলাই, তুই চোখে দেখতে পাবি না, দেখ।
হাতে ছেলে এটা
হ্যাঁ এই যে আমার মায়ের ভীষণ কাঁথা সেলাই করার নেশা, আগে করতে, এখন আর পারে না।
এত মিহি, হ্যাঁ
প্রচুর কাঁথা করেছে, প্রচুর। ওই পিঠটা বুঝতে পারবি না, এই পিঠটা।
অনেকক্ষণ টাইম লাগে। হ্যাঁ
হ্যাঁ এরকম অনেক কাঁথা আছে সেলাই।
এত মিহি ছেলে
আরে আগেকার দিনে মেয়েদের কাজ ছিল না, এখন অনেক কাজ, সত্যি।
আমার মা যেত পাঁচটা বাচ্চাকে নিয়ে স্কুলে, জিজ্ঞাসা করো তো। আগেকার দিনে তোমাদের মতো লোকও ছিল না জ্বালানোর।
আগেকার দিনে বরেরা বউদের খুব হেল্প করতো, খুব।
দেবো। হ্যাঁ
কার গায়ে জল ঢেলে দিবি? আর মেয়ের গায়ে?
হ্যাঁ, যদি না ঘুম থেকে উঠে পড়বে না।
তা আমি আর সুহানি আজকে এই যে নিচেই শোবো, আর এরা দুজন খাটে শোবে, কারণ সুহানির খুব ইচ্ছা নিচেই শোবার। কতটা ইচ্ছা মা? হ্যাঁ অতটা ইচ্ছা। এদিকে সরে আয়, সরে আয়, সরে আয়। এবার বল, এবার বল, এবার বল, এবার বল, কতটা ইচ্ছা নিচে শোবার? পাগল করছে আমি নিচে শোবো, বাবাই বলছে, শান্তনু বলছে না আমরা শুই হবে না, ওই শোবে নিচে। চলো তো আজকে আমি আর সুহানি এখানে শোবো, আর এরা দুজন এখানে শোবো, এরা মশারি টাঙাবে।
Tata bye bye,
হ্যাঁ
good night, tata bye bye.
good night, tata, bye bye. চলো চলো চলো, ইস্যু করবে, চলো।
এই দেখো, দেখো হাতে হাতে
কি ভাতের হাঁড়িটা আমি ওখানে রেখেছি কেন বলতো? ভাতের হাঁড়িটা পুরো গরম ভাত এখন বানিয়েছি তো, ভাবলাম এসির মধ্যে থাকলে একটু ঠান্ডা থাকবে, ওই জন্য ওখানটায় রেখেছি মাথার কাছে, নষ্ট হবে না, বাইরেটা গরম এত। আয় চলে আয় মামা। কি বলবে সুহানি বলবে বল।
Tata bye bye, আবার নেক্সট দিন দেখা হবে।
তারপর
Good night,
আবার নেক্সট দিন দেখা হবে তোমাদের সাথে। গুড নাইট, ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে।
bye bye, tata bye bye.
tata.
গেছে তো সাহানা?
হ্যাঁ শ্বশুর বাড়ি দুবার যাস?
হ্যাঁ এখন দুবার
কবে গেছে সেদিন কথা হলো।
বললো না জামাই ষষ্ঠীর আগে গেছে।
ও।
এই দেখো সুহানি কি মজা পাচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, নিচেই শুয়ে, তাই না?
গেলেই আগে
খুব আনন্দ হচ্ছে,
যদি ঘুমায়
আরাম হয়।
আরাম হয়।
তুলে দিই, তুলে দিলে মানে পেট ভর্তি থাকে তাহলে
তো চলো টাটা, আমরা একটু ঘুমিয়ে পড়ি এখন।
হ্যাঁ, আর ফোন দেখবো না।
বেড না
আর এরা দুজন খুব গল্প করছে খাটে শুয়ে। এই তো একটু একটু এই যে তোমার মুন্ডু দেখা যাচ্ছে। কে ফোন করছে এত রাতে তোমাকে? শোনি শো। হ্যাঁ।
বন্ধুরা।